আজকে কিন্তু আমরা আবারও ঠাকুরগাঁও আমাদের গাফফার ভাইয়ের জন্য ইট পাঠাচ্ছি। ভিডিওটি একেবারে সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা কিন্তু আজকে অটো ইট লোড করছি, যে ইটটা আপনাদেরকে একেবারে কাছ থেকে দেখো মামা আসো। আজকের আমাদের মেসার্স শফিক অটো ব্রিক্সে আসি। আর এর আগে কিন্তু আমাদের ঠাকুরগাঁও রানীশংকৈল থানা আমাদের গাফফার ভাইয়ের জন্য ইট পাঠাইছিলাম, যে ইটগুলো আপনার বাংলা ইট ছিল। আজকে কিন্তু একেবারে ফ্রেশ অটো ইট, যেটার সাইজটা কিন্তু একেবারে অনেক বড়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনারা বিস্তারিত বিষয়ে জানতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মেসার্স শফিক অটো ব্রিক্স, যেটাতে কোনো নাম্বার নেই, এস এ বি হালকা করে লেখা আছে, আমি আপনাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে অটো ইট, যেটার দাম একেবারে সস্তা। আর আমরা এই ট্রাকের মধ্যে উঠাই দিচ্ছি টোটালি দশ হাজার পিস সেকেন্ড ক্লাস, অর্থাৎ দুই নম্বর ইট, যেটা প্রতি হাজার মাত্র সাত হাজার সাত হাজার টাকা, একেবারে সস্তা দামে। আপনারা ইটগুলা যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আর এই ইটগুলা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন আমাদের মেসার্স শফিক অটো ব্রিক্স, যেটা একেবারে অটো ইট, এটাতে কিন্তু কোনো নাম্বার নেই। এটার সাউন্ড কোয়ালিটি আগে একটু শোনাই, একেবারে লোহা, তবে এটা কিন্তু পানিতে ভেজা ছিল, তারপরেও এরকম সাউন্ড কোয়ালিটি। আর এগুলো যদি শুকনা থাকতো সাউন্ড কোয়ালিটি কিন্তু আরও প্রচণ্ড পরিমাণ হতো, একেবারে মানে লোহার মতো সাউন্ড। তো এই ইটগুলা যদি আপনারা নিতে চান আমাদের এখান থেকে প্রতি হাজার সাত হাজার সাত হাজার টাকা ইটের দাম, আপনার এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। ইটগুলা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আর এইটার যদি আমি আপনাদেরকে সাইজের দিকটা বলে দিই, যেটা একেবারে পাকা সাইজ, এখান থেকে এখান পর্যন্ত পাবেন ফুল দশ ইঞ্চি, আর যেটা আপনার হাইটের দিক আছে ফুল তিন ইঞ্চি, আর যেটা আপনার চওড়া আছে মানে ওষার আছে ফুল পাঁচ ইঞ্চি। তো দশ পাঁচ তিন কিন্তু আমাদের এই মেসেজ শফিক অটো ব্রিক্স সাত হাজার টাকা প্রতি হাজার ইটের দাম, গাড়ির ভাড়া আপনার এক্সট্রা দিয়ে যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আর এইটগুলা দিয়ে যদি আমি আপনাদেরকে কাজের বিষয়টা জানিয়ে দিই, ইটগুলা দিয়ে কি কি কাজে ব্যবহার করতে পারবেন। ইটগুলা সাধারণত গাঁথুনির কাজে ব্যবহার করা হয়। আপনারা এই ইটগুলা দিয়ে গাঁথুনির কাজটা করতে পারবেন যারা টিন সেট দিয়ে বাড়ি করতে চান বা ডোয়া মেজো পাকা করে বাড়ি করতে চান। এছাড়াও একতলা দোতলা বাড়ির আপনারা কিন্তু গাঁথুনির কাজটা করতে পারবেন। তো ইটগুলা নিয়ে আপনারা বাউন্ডারির কাজ, মানে জমির এরিয়ার কাজ, বাউন্ডারির কাজ, দোকানপাট করা বা টিন সেট দিয়ে ডোয়া মেজো পাকা করে বাড়ি করার কাজ, সম্পূর্ণ কাজ কিন্তু আমাদের ইটগুলা নিয়ে করতে পারবেন। আমরা আজকে ইটগুলা পাঠাচ্ছি ঠাকুরগাঁও রানীশংকৈল থানা আমাদের গাফফার ভাইয়ের উদ্দেশ্যে। আপনারাও চাইলে আমাদের ইটগুলা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, শুধুমাত্র আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ একমাত্র আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে এই সুযোগটা দিচ্ছে যে আমাদের পাবনা থেকে বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনারা ইটগুলা ক্রয় করে নিতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কিভাবে আমাদের এখান থেকে ইটগুলা নেবেন, কিভাবে লেনদেন করবেন, ভিডিওটির মধ্যে বিস্তারিত থাকবে। এছাড়াও যারা যোগাযোগ করতে চান তারা কিন্তু এই ভিডিওটির মধ্যে যোগাযোগ নম্বর পাবেন, যদি ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।